নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার হাতে কি আছে বলো তো? দারুণ জিনিস, সেটা হলো ডিমওয়ালা ট্যাংরা। দেখো কি সাইজে বড় বড়।
হ্যাঁ, এনে পেটগুলো মোটা মোটা পেটগুলো,
আর আছে এখানে যে সবজিগুলো দেবো সেগুলো হলো মূলো। এই দেখো মোটা মোটা,
গোল গোল চাকা চাকা মূলো।
এই দেখো মোটা মোটা গোল গোল চাকা চাকা মূলো। আর আছে ফুলকপি আলু। ফুলকপি এরকম ভাবে নিয়েছি আর আলুটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো চলো শুরু করা যাক। দেখো উনুনটা ধরেই কড়াই বসিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে তো একটু নুন হলুদ মাখাতে হবে, তো একটু নুন হলুদ মাখিয়ে নিই।
হ্যাঁ, আবার ডিমওয়ালা ট্যাংরা বলে কথা।
হ্যাঁ, এই সময়টা না শীতের সময় ডিমওয়ালা ট্যাংরা আর ফুলকপির সাথে না পারলে কাঁচাই খেয়ে নেব।
কি ছেলা, ভূত হয়ে যাবা কাঁচা খেলে।
আমি হলাম বকরাক্ষস, যা দেবে সব খেয়ে নেবো। হায় হায় কি ভাবছে ওরা। না গো, ইয়ার কি করছি। দেখো এটা সবাই ভালোবাসে, এরম বলো না। এইটা আমার পিছন পেছনে লাগে জানো তো।
মাছ খেতে এত ভালোবাসে, ছোট মাছ।
আমি মাছ খেতে খুব ভালোবাসি। মাখানো হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিই। তেল কড়াইটা গরম হয়ে গেছে, তো সর্ষের তেলে করবে তাহলে খেতে ভালো লাগে, খুব স্বাদ আসে।
হ্যাঁ, মাছ সর্ষের তেল ছাড়া খুব কষ্ট লাগে,
হ্যাঁ, কষ্ট লাগে, এ কি কথা, সর্ষের তেলে স্বাদ হয় বেশি।
মানে ইচ্ছা করে না আর কি। হ্যাঁ
দেখো ট্যাংরা মাছ করবো আর বড়ি দেবো না তা তো হয় না।
হ্যাঁ,
প্রথমে বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নিই।
তো অনেক কিছু পড়ছে, বড়ি, ফুলকপি, মূলো।
অনেক কিছু পড়ছে, খেতে যা হবে না দেখবে।
আহা,
লাল করে ভেজে তুলে নেবো, দেবো আর তুলে নেবো। এটা বেশিক্ষণ লাগে না ভাজতে, সাথে সাথে লাল হয়ে গেছে।
লাল হয়েও গেছে সাথে সাথে।
একবার উনুনটা ধরে গেলে ব্যাস আর অসুবিধা হয় না।
হ্যাঁ,
হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এই ধরাতেই যে আমাদের সময় লাগে।
হ্যাঁ, এবার মাছগুলোকে ভেজে নেব।
এই মাছ ফাটে না তো আবার?
হ্যাঁ, একটু তো ফাটে
না, ডিম আছে, তার জন্য স্যাক্রিফাইস করাই যায়।
ডিমের জন্য।
এ মাছের ডিম আর পার্শে মাছের ডিম, আহা কি দারুণ লাগে।
দেখো মাছগুলোকে পুরো ভেজে নিয়েছি। এবার প্রথম ধাপ চলে গেল।
সেরকম জ্বালায়নি কিন্তু মাছগুলো।
না, এই মাছ জ্বালায় না, এর নামে একদম বদনাম করবি না।
হ্যাঁ
পরের গুলো ভেজে নি, এগুলো একদম জ্বালায় না, ভদ্র মাছ ওরা।
হ্যাঁ,
ট্যাংরা মাছের নামে বদনাম করলে কিন্তু একদম দেবো একটা থাপ্পড়।
আবার ডিম আছে বলে কথা।
হ্যাঁ, তার মধ্যে আবার ডিম আছে। দেখো সব কটা মাছ আমার তাহলে ভাজা হয়ে গেল। এবার আমি ফুলকপিটা ভেজে নেব।
ও শুধু পড়ে যাচ্ছে বারে বারে।
বেয়ারা মাছ উঠতে চায় না। এবার আমি ফুলকপিটা ভেজে নেবো। আজকে ফুলকপিতে জল আছে, জলে ডোবানো হয়েছিল, সাবধানে ফুলকপিটা আগে ভেজে নিই।
হ্যাঁ, একটু সাবধানে যেতে হবে। এ খুব ফাটে।
ফাটে নয়, একটু জল থাকলে আওয়াজ করে, ফাটে বলিস না।
হ্যাঁ, মানে ছিটায় আর কি।
দেখো ফুলকপিটা পুরো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব।
আজকে একটু কম ফেটেছে।
হ্যাঁ, ও জল থেকে তুলেছি বলে কম ফেটেছে,
তাই তো দেখলাম।
অন্যদিন জল ঝরিয়ে রাখি তাই ফাটে।
কি জানে, ওই বোঝে ও কখন ফাটে কখন ফাটে না।
হায় হায় কি করছিস, এটাকে ফাটা বলে না, জল ছিটায়।
মানে ছিটায় আর কি।
হুম,
হ্যাঁ, ও কি আর ফাটবে। যা, একটা পড়ে গেল, ধুয়ে নিতে হবে এটা। এটা ধোয়া ফুলকপি হয়ে গেছে।
আর একটু তেল দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এটা ফোড়নে পাঁচ ফোড়নটা খুব ভালো স্বাদ আনবে। এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমি এই আলু আর মূলোটাকে ভেজে নেবো ভালো করে। এরকম চাকচাক করে গোল গোল একটু মোটা মোটা সাইজের মূলো দেবে, খেয়ে দেখো
হ্যাঁ, ভালো লাগে বেশ,
দারুণ খেতে লাগে। এগুলো আমার শাশুড়ির থেকে শেখা। আমি বলছি মা এইভাবে লম্বা লম্বা না দিয়ে, বলে না এরকম গোল গোল চাকচাক দেবে, এই একটা লম্বা একটা গোল, বলে ওরকম ভাবেই দিতে হয়, খেতে ভাল লাগে।
দেখতেও ভালো লাগে।
এবার আলু আর মূলোটাকে লাল করে ভেজে নেবো। আর যতক্ষণ আলু আর মূলোটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। এটাকে ততক্ষণে ভাজতে দিই। আমি এখানে নিয়ে নিয়েছি আদা, চ্যাপটা চ্যাপটা আদা, পালিয়ে না যায়,
হাতাটা মাঝখানে চলে আসছে,
আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ। এই তিনটে একসাথে বাটবো। প্রথমে আদাটাকে একটু থেতো করে নিই,
না পালিয়ে যাবে।
এইবার তিনটে একসাথে বেটে নেবো।
বাটা মশলা খুব সুন্দর লাগে বেশ।
হুম, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
হুম,
দেখো আলু মূলো ভাজতে ভাজতে আমার পুরোটা বাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এরকম তুলে নিই। আদা পালিয়ে যাচ্ছে, পেঁয়াজও পালিয়ে গেছে, আমার থেকে সবাই পালিয়ে যায়।
এক টুকরো ভালো লেগে গেছে।
এবার এটাকে আর একটুখানি নেড়ে চেড়ে এবার এর মধ্যে যে বাটাটা করলাম ওটা দিয়ে দেবো।
আর এখানে আছে একটা বড় সাইজের টমেটো কুচি, এখানে মিডিয়াম সাইজের দুখানা পেঁয়াজ নিয়েছিলাম, আর দিয়েছিলাম দুখানা কাঁচা লঙ্কা। এবার সমস্ত মশলাগুলো এক এক করে দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ।
প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতোই লবণ, সবাই দেয়, কেউ বেশি কম দেয় না।
<laughs>
এটা একটু ঝোল ঝোল হবে, এটা একটু পুরো ঝোলই হবে বলতে গেলে, সেই বুঝে লবণটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মোটামুটি ওরও মুখস্থ হয়ে গেছে, এই কমন মশলাগুলোই যায়।
হ্যাঁ, এর বাইরে আর কি যায় থোড়ি।
হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করবো, এক চামচ লঙ্কার গুঁড়ো। আর ধনে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। প্রথমে দিলাম জিরের গুঁড়ো, কালার চিনলি এবারে একটু দুটো দুরকম ডিফারেন্স বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ,
এবার এটাকে ভালো করে কষাতে হবে। ফুলকপিটা না এখন দেবো না, একটু হালকা তেল দিয়ে, এই সরি হালকা জল দিয়ে কষাবো
তাই ভাবছি তেল তো দাও না, জল দাও এ সময়।
ভালো করে, যতক্ষণ না তেল ছাড়ছে কষিয়ে নেবো। দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এই সময় দিয়ে দেবো ফুলকপিটা। এবার ফুলকপি দেওয়ার পরেও কিছুক্ষণ কষাবো। এই সময় আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। তোমরা জানো
শীতের ভালোবাসা।
না না ধনে পাতা আমি দুটো ভাগে দিই, প্রথমে একবার, নামানোর আগে আর একবার। এটা আমার অভ্যাস, আমার ভালো লাগে।
হ্যাঁ
তোমরা যদি এটা ট্রাই করো না, তোমরা বুঝতে পারবে সত্যিকারের মানে দুটো ধনে পাতা দুরকম দিলে টেস্টটা পাল্টায় কিনা। মানে একদম শেষে দিলে একরকম স্বাদ হয়, আর শুরুতে দিলে একরকম স্বাদ হয়।
হ্যাঁ,
তাই জন্য আমি দুটো স্টেপে দিই। আশা করি তোমাদের মানে তোমরা যখন ট্রাই করো তোমাদেরও ভালো লাগে।
অবশ্যই লাগবে।
হ্যাঁ দেখো ফুলকপি দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি।
আর কি দারুণ কালার ছেড়েছে।
হ্যাঁ কালারটাও দারুণ এসছে। এবার আমি জল দিয়ে দেবো। এখানে যে মশলা ধোয়া জলটা ছিল ওটা আগে দিই। শিল না আমি না ধুলে ঠিক শান্তি লাগে না আমার।
হ্যাঁ
হ্যাঁ এবার দিয়ে দিচ্ছি জল, যেহেতু একটু ঝোল ঝোল হবে, একটু জল একটু বেশিই পড়বে, মানে এগুলো যেন ডুবে যায়।
হ্যাঁ, আর সিদ্ধ হয়ে যায়।
সেদ্ধ তবে তোকে কি আটকা খাওয়াই নাকি বলে যেন সেদ্ধ হয়ে যায়, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে।
ওই আর কি।
মাছগুলো নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে, এখন দেওয়া যাবে না। দেখো ফুটে উঠেছে আর প্রত্যেকটা গাঢ় হয়ে এসছে অনেকটা আলু।
হ্যাঁ, মাখা মাখা।
হ্যাঁ এবার আমি বড়িটা দিয়ে দেবো। বড়িটা তো ঝোলটা, হ্যাঁ বড়ি দিলে বেশি ভালো লাগে।
বইটা ভুলেই গেছিলাম আমি, বড়ি আছে। হ্যাঁ, মুখে পড়ে।
আর একটু ধনে পাতা দিয়ে দেবো, কেননা প্রায় হয়ে এসছে।
আর মাছগুলোকে দেবো, মাছের থেকে তো নির্যাস বেরিয়ে তবেই স্বাদ হবে।
হ্যাঁ, না আলু ফুলকপির ঝোল মনে হবে।
হ্যাঁ, ডিমওয়ালা ট্যাংরা তো ও
হ্যাঁ,
দারুণ লাগবে। গরম গরম ভাত হবে, শীতের রোদে বসে
আর কি লাগে।
বেশ জমে যাবে নাকি?
হ্যাঁ,
দেখো তৈরি হয়ে গেল আমার মূলো ফুলকপি আলু বড়ি দিয়ে এমনি ট্যাংরা নয়, ডিমওয়ালা ট্যাংরা।
ট্যাংরা মাছের ঝোল, ডিমওয়ালা ট্যাংরা।
তো রান্নাটা শেষ হয়ে গেল, মানে রেসিপিটা শেষ হয়ে গেল, রান্না বলছি। তোমরা এইভাবে ট্রাই করো। বড়িও দেবে, সে যে কোনো বড়ি দিতে পারো, মুসুর ডাল হতে পারে অথবা বিউলির ডাল, যে কোনো বড়ি দিলে একই স্বাদ আসবে।
হুম,
বড়িটা দেওয়া মানে মাস্ট কিন্তু। আর এরকম ডিমওয়ালা ট্যাংরা না পেলে এমনি ট্যাংরা হলেও হবে।
হ্যাঁ,
করে দেখো মূলো দিয়ে একবার, আমি প্রমিস করছি দারুণ লাগবে। তো রেসিপিটা তোমরা ট্রাই করো, আর এরকম রেসিপি পেতে আমার কাছে সাবস্ক্রাইব করো, আর একটা লাইক দিও, আর যদি ভালো লাগে কমেন্ট করো, খেয়ে আমার ভালো লেগেছে, তোমার রান্না আমি আরও চাই। তো আজকের মতো টাটা।
টাটা।